জীবনটাকে আমরা যতটা সহজ মনে করি, আসলে জীবনটা ততটা সহজ নয়। সুখ দুঃখ, হাসি কান্না আর স্বার্থপর মানুষের ভিড়ে আমাদের জীবনে চলতে হয়। আসসালামু আলাইকুম, আমি খাদিজা সাতক্ষীরা থেকে বলছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কে কেমন আছেন জানি না, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রত্যেক দিনের মতো সকালের নাস্তা থেকে আজকেও আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে বানাচ্ছি ফাঁকিবাজি নাস্তা। এখানে ডিম আর ময়দা দিয়ে আমি একটি নাস্তা বানিয়ে নিচ্ছি, যাকে বলে ফাঁকিবাজি নাস্তা। প্রত্যেক দিন সকালবেলা উঠে একটাই চিন্তা থাকে, আজকে কি নাস্তা বানাবো, কি বানাবো, কি বানাবো, ভাবতে ভাবতেই ভেবে পাই না যে আজকে কি নাস্তা বানাবো। যাই হোক, এখানে আমি ময়দার ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি চুলায় কড়াই দিয়ে দিয়েছি, সামান্য তেল দিয়ে ব্রাশ করে তারপরে আমি পিঠাটা বানিয়ে নেব। চা দিয়ে পিঠাটা খেতে ভালোই লাগবে। আপনারা দেখতে থাকেন আমি পিঠাটা কিভাবে বানাই। ভিডিওর এই পর্যন্ত যে যে দেখেছেন সবার কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অনেকে কমেন্ট করেন কিন্তু লাইক দেন না, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে যাবেন। ভিডিওর কোনো জায়গায় যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ছোট থেকেই সবাই বড় হয়, আমি ছোট ইউটিউবার বলে আমাকে কেউ অবহেলা করবেন না। আস্তে আস্তে আমিও একদিন বড় হব, আশা আছে। স্বপ্ন দেখি বড় হওয়ার, সবাই স্বপ্ন দেখে বড় হওয়ার। এই দেখেন আমার পিঠাটা বানানো হয়ে গেছে। এখন আমার ছেলে বাজারে গিয়েছিল, ও বাজার করে নিয়ে আসছে। এই যে দেখেন পেয়ারা নিয়ে আসছে, গাছে এত পেয়ারা আছে, তারপরও বাজার থেকে পেয়ারা কিনে নিয়ে আসছে। এখানে মিষ্টি কুমড়া নিয়ে আসছে, শসা, একটা মুরগি।
ও ব্যাগ থেকে বের করতে থাকুক আর আমরা দেখতে থাকি বাজার থেকে কি নিয়ে আসলো।
করল্লা নিয়ে আসছে। এই যে একটা লাইট নিয়ে আসছে, পেঁয়াজ নিয়ে আসছে, কচুরমুখী নিয়ে আসছে। আমাদের অঞ্চলে এই কচুটাকে বলে কচুরমুখী, মুখী কচু। আপনাদের অঞ্চলে কে কী বলে ডাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে মাছ নিয়ে আসছে, তেলাপিয়া মাছ। এই যে আজকের আমাদের বাজার। আলুও নিয়ে আসছে।
বাজারগুলো একে একে সব বের করে নিলাম। এখানে কাঁচা ঝাল আর একটা কেওড়া টক ফল নিয়ে আসছে, মুড়ি নিয়ে আসছে, চায়ের সাথে খাওয়ার জন্য টোস্ট বিস্কুট নিয়ে আসছে। আমার ছেলেই বাজার করে, আমার ছেলে কলেজে পড়ে, এখন মাশাআল্লাহ বাজার করতে শিখে গেছে। অনেক আগে থেকেই ও বাজার করে, যেহেতু ওর বাবা বাড়িতে থাকে না। সব কিছু আবারও একবার আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিলাম। আমাদের বাজারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখানে আমি মাছগুলো কেটে নিচ্ছি। বটিটা অনেক নাড়ানাড়ি করতেছিল। মাছগুলো কাটার পর আমি মুরগিটাও কেটে নেব। মাছগুলো আগেই কেটে নিচ্ছি, যেহেতু মাছগুলো নরম হয়ে যাবে, তাই মাছগুলো আগের থেকেই কেটে নিচ্ছি।
মাছ কাটতে কাটতে আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনার পরিবারের কোনো ভালো মন্দ কোনো বিষয়ে আপনারা কারোর সাথে শেয়ার করবেন না, কেননা আপনার ভালো কারো সহ্য হবে না, কেউ আপনার ভালো চায় না, এটাই মনে করবেন। আর খারাপ সময়ের কথা বললে সেই খারাপ সময়টাকে সবাই দুর্বলতা হিসেবে কাজে লাগাবে, এটাই হলো সত্য কথা। এখানে আমি মাছ কাটার সাথে সাথে এখন মুরগিটাও কেটে নিচ্ছি। এখন এই যে মাছটা ধুয়ে নিচ্ছি। মাছটা আমি ভালো করে ডলে ডলে ধুয়ে নিচ্ছি। তেলাপিয়া মাছের উপরে একটা কালো প্রলেপ থাকে, ওইটা না তুললে কেমন একটা দেখা যায়, গন্ধও লাগে। এই যে দেখেন আমার বাচ্চাটাকে আজকে দড়ি দিয়ে বেঁধে রেখেছি, ও অনেক ঝামেলা করে। এখানে আমার মুরগিটা কাটা হয়ে গেছে। এখন আমি মুরগিটা বক্সে গুছিয়ে নিচ্ছি, ফ্রিজে রেখে দেব। আজকে মুরগিটা রান্না করব না। এই যে আমি বক্সে করে রেখে দিচ্ছি ফ্রিজে। বুকের মাংসটা আমি আলাদা করে রাখছি নাস্তা তৈরি করার জন্য।
আর মাছ কিছুটা আমি ফ্রিজে রেখে দেব, আর কিছু মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। আজকে রান্নাটা হয়তো আপনাদের সাথে শেয়ার করব না। এখানে এই যে আমার রান্না হয়ে গেছে, মিষ্টি কুমড়া মাছ আর টক রান্না করছি। আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।